Oh, that's a Jaffa. seven point eight, inside edge, hint of turn.
এই যেন ক্যাচ মিসের মহড়া। হাসান মাহমুদের প্রথম বলেই ক্যাচ মিস, চতুর্থ ওভারে তানজিম সাকিবের সহজ ক্যাচ, এভাবে করে পাঁচটির উপরে ক্যাচ মিস করল Bangladesh.
মিস।
চট্টগ্রাম টেস্টে প্রথম দিন শেষে দুইশো সাতাশ রান করেছে নয় উইকেটের বিনিময়ে Zimbabwe. তাইজুল নিয়েছেন পাঁচ উইকেট। চট্টগ্রাম টেস্টে পঞ্চাশ টাকা শান্তদের ম্যাচ সারাদিনে বিক্রি হয়েছে মাত্র আটটি ticket. Zimbabwe versus Bangladesh test সিরিজে নেই কোনো টিভি স্পন্সরশিপ, তাই তো টেস্ট ম্যাচ দেখানো হচ্ছে বিটিভিতে। এছাড়া bcb র প্রধানের দুর্নীতিকাণ্ড প্রকাশ। এই যখন অবস্থা, ক্রিকেটের বেহাল অবস্থা তো হবেই। চট্টগ্রামে দ্বিতীয় টেস্টে টসে হেরে ফিল্ডিং করতে হয়েছে Bangladesh এর। Zimbabwe প্রথমেই ব্যাটিং করে সারাদিন ব্যাটিং করার পর দুইশো সাতাশ রান করে নয় উইকেটের বিনিময়ে, যেখানে তাইজুল ইসলাম পাঁচ উইকেট দখল করেন, নাইম হাসান দুই উইকেট, জুনিয়র সাকিব এক উইকেট। Zimbabwe ব্রেন বেনেট একুশ, বেন কুরান একুশ, নিক ওয়েলস চুয়ান্ন। তবে সবাইকে ছাড়িয়ে দুর্দান্ত খেলেন সেন উইলিয়ামস। একশো ছেষট্টি বল ফেস করে সাতষট্টি রান করে তিনি আউট হন। এছাড়া Zimbabwe এর কেউ আর সুবিধা করতে পারেনি। Zimbabwe টেস্টে অভিষেক হয়েছে Bangladesh এর হয়ে তানজিম সাকিব, এরই মধ্যে একটি উইকেট দখল করেছেন। প্রথম টেস্টে হেরে Bangladesh অনেকটাই ব্যাকফুটে, তবে এবার দেখা যাবে Zimbabwe এর বিপক্ষে দ্বিতীয় টেস্টে কি করতে পারে। তো সেই দুর্দান্ত কিছু দেখার অপেক্ষায় আজকের মতো এখানে শেষ করছি। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।